আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আজকে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী ডিসি লেকে মৎস্য শিকার করা। দেখতে পাচ্ছেন চাইনিজ কিছু দর্শকও উপস্থিত হয়েছেন মাছ শিকার দেখতে। তো যাই হোক, একটি বিশাল কাতলা মাছ হিট হয়েছে, শিকারী খুব দক্ষতার সহিত খেলতেছে। আজকে প্রতি মাছা টিকিট ছিল 50,000 টাকা এবং প্রথম পুরস্কার হিসেবে থাকবে 8 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 6 লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার 5 লক্ষ। এইভাবে নিয়মতান্ত্রিক 13টি পুরস্কার আছে। সর্বশেষ পুরস্কার 70,000 টাকা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি কেউ হতাশ হবেন না। আর এই বছরই প্রথম খেলা হলো টাঙ্গাইল ডিসি লেকে, যদিও পানি আগের চেয়ে অনেক কম আর মাছ হিট হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো মাছ হিট হচ্ছে, বড় বড় সাইজের মাছ হিট হচ্ছে। তো এটা সম্ভবত কাতলা মাছ হিট হয়েছে। আর সিট নাম্বার 38 নাম্বার সিটের চিটাগাঙ্গের এক বড় ভাই হিট করেছে। টিকিটে খেলা এবং পুরস্কারে খেলা, তার কারণে যে কোনো মাছ খুব দক্ষতার সহিত এবং কেয়ারফুলি খেলতে হয়, কেননা একটি ছোটোখাটো মাছেও হয়ে যেতে পারে প্রথম পুরস্কার বিজয়ী। তো এ যাবৎকালে প্রথম স্থানে আছে 8 কেজি 200 গ্রাম, 8 কেজি 200 গ্রাম একটি কাতলা প্রথম স্থানে আছে। দ্বিতীয় স্থানে আছে 7 কেজি 300 গ্রাম কাতলা মাছ, সেটা একজন চট্টগ্রামের শিকারী হিট করেছে এবং এটা আপাতত তৃতীয় নম্বর স্থানে যাবে হয়তোবা, বা চতুর্থ নম্বর স্থানে, দেখা যাক। আপনারা দেখতে পারেন ভালো সাইজের কাতলা, হয়তোবা 7-8 কেজি হবে। শিকারি খেলতেছে, ভুল ল্যান্ডিং। যাই হোক, আলহামদুলিল্লাহ মাছটি ক্যাচিং হলো। আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে শিকারি খুব উচ্ছ্বাস এবং আনন্দিত, কারণ এত বড় মাছ হিট হয়েছে। তো বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের, হয়তোবা ইনি প্রথম পুরস্কার নিতে পারে, বলা যায় না। মাছের সাইজ দেখে বোঝা যাচ্ছে না কয় কেজি হবে, তবে ওজন দেওয়ার পরে বলতে পারছি আমরা কত কেজি হবে। তো আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। মাছ ওজন দেওয়া হবে এবং বলে দিব অবশ্যই কয় কেজি।
তো মাছটি এখন ওজন দেওয়ার জন্য শিকারি প্রসেস করছে, হালকা একটু পানিতে চুবিয়ে পানি ঝাপসা দিয়ে নিয়ে চলে যাবে। দেখতে পেলেন বন্ধুরা, মাছটি উঠালো। আচ্ছা, এইভাবে মাছটি করার কারণ কি আমি জানি না, জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ওজন দেওয়ার জন্য মাছ নিয়ে চলে আসা হয়েছে, প্রসেস করা হচ্ছে। তো এর মাঝে একটি কথা বলে রাখি বন্ধুরা, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন, আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করেন না। আসলে আপনারা জানতে আগ্রহী কি না, ভিডিও দেখতে আগ্রহী কি না, কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি সেই ধাঁচে এবং তার উপরে ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। মাছ ওজন দেওয়া হচ্ছে, দেখতে থাকুন। সর্বমোট মাছ হয়েছে 6 কেজি 185 গ্রাম। তো আলহামদুলিল্লাহ এটাই 12 নম্বর পুরস্কারের আওতায় ছিল 70,000 টাকা। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই সবাই ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।